বাড়ির সবার সামনে রাঙ্গার গায়ে হাত তুললে একলব্যর মা খুশি হয়ে যায় আহেরি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গা রেগে গিয়ে বড় বৌদি আর মেজ দাদা ভাইকে বলতে লাগলো, তোদেরকে আমি বলে দিচ্ছি, তোরা তো আহিরির প্রতি অনেকটা কৃতজ্ঞ, আহিরিকে অনেকটা ভালোবাসিস, তাই তোদেরকে কথাটা আমি জানিয়ে গেলাম। আমার আর উড়ানবাবুর মাঝখানে যদি আহিরি দিদি আসে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই কথাটা ওর কানে বুঝিয়ে দিস, তাই ওকে বলিস আমাদের জীবন থেকে যেন ও সরে যায়, আমি কিন্তু আর মেনে নিতে পারবো না। এই কথা বলে রেগে আহিরি রান্না করে চলে যায়। তখনই এই সাত্যকি বলতে লাগলো, দেখো দেখো মা, কাকে এই বাড়িতে এনে জায়গা দিয়েছো, দেখো কেমন অকৃতজ্ঞ সে, এখন এত বড় বাড়ি এত কিছু সব কিছু হাতছাড়া করতে চাইছে না, কিভাবে গেড়ে পড়ছে বুঝতে পারছো সবটা? তখন অবাক হয়ে যায় এই একলব্যের মা। আর এদিকে একলব্য এই কথাটা শোনার সাথে সাথে পুরোটা চমকে যায়। তখন এদিকে রাঙ্গার ঘরে চলে যায় একলব্য জিজ্ঞাসা করতে আর গিয়ে বলতে লাগলো, রাঙ্গা তুমি কি করে পারলে আহেরিকে অপমান করতে, কেন করলে? তখন রাঙ্গা বলতে লাগলো, কেন কি আমি ভুল বলেছি? আমি তো তোকে বিয়ে করেছি আর তুই আমার মাথায় সিঁদুর পরে দিয়েছিস, তোদের শহরের নিয়ম কানুন না আমি কিছু বুঝতে পারি না, তোরা ডিভোর্স দিয়ে দিলে কি সিঁদুরটা মাথা থেকে মুছে ফেলা যায়? তখন এই কথা শুনে একলব্য অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, কেন তুমি তো সেই দিন বলেছিলে উড়ানবাবু তুই ডিভোর্স পেপার রেডি রাখিস, যখন বলবে আমি তখন সই করে দেবো। তখন এই কথা শুনে রাঙ্গা বলতে লাগলো, আমি ভুল করেছি, আমি এই বসুবাড়ির বউ হতে চাই আর এই বসুবাড়ির অধিকার পেতে চাই, তোরা এভাবে আমাকে এই বাড়ি থেকে যখন ইচ্ছা তখন বের করে দিতে পারিস না। তখন সেখানে একলব্যর মা চলে আসে আর এসে বলতে লাগলো, এই এ রাঙ্গা তুই এসব কি কথাবার্তা বলছিস? তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছি, আমাকে এই বসুবাড়ির বউর মর্যাদা দিতে হবে, আমি আর কতদিন এভাবে পড়ে থাকবো, আমার মাথায় সিঁদুরটা পরিয়ে দিয়েছে আর এখন আমাকে ডিভোর্স দিতে বলছে, সেটা তো হতে পারে না। তখন বলতে লাগলো, এই রাঙ্গা তোর এসব কী ধরনের কথাবার্তা, একদিন তোর জন্য আমি সবার সাথে লড়াই করেছি আর তুই এই বলে রাঙ্গার গায়ে হাত তুলতে গেলে তখন অবাক হয়ে যায় একলব্য।